নমস্কার বন্ধুরা, বাইক প্রেমীদের জন্য আবার ফিরে এসেছি আমি Just Bolchi. আর আজকে এনেছি একটা ভয়ঙ্কর অ্যাগ্রেসিভ মেশিন, Bajaj Pulsar N250 এর 2025-এর এডিশন ফুল রিভিউ। আপনারা অনেকে প্রশ্ন করেছেন RTR 200 আর পালসার N250-র মধ্যে কোনটা ভালো। আজকের ভিডিও শেষে সেই উত্তর আপনারা পেয়ে যাবেন। তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন এখনই, কারণ আমরা আপনাদের জন্য প্রতিদিন নিয়ে আসি একদম রিয়েল Bike Review, Just Bolchi স্টাইলে। বাইকের কুইক ওভারভিউ। Bajaj Pulsar N250 2025-এ এসেছে ডুয়াল চ্যানেল ABS, নতুন কালার স্কিম আর আগের থেকে উন্নত রাইডিং ব্যালেন্স সহ। এর মধ্যে রয়েছে 249.07 cc ও অয়েল কুলড ইঞ্জিন। এর পাওয়ার থাকছে 24.5 PS এবং টর্ক 21.5 NM। তাছাড়া এতে থাকছে 5 স্পিড গিয়ার বক্স, সঙ্গে রয়েছে ডুয়াল চ্যানেল ABS। বাইকটির ওজন 162 কেজি। আর এই বাইক সিটি এবং হাইওয়েতে মাইলেজ দেবে 35 থেকে 40 কিলোমিটার পার লিটার। বাইকের দাম থাকছে 1.64 লাখ। এখন প্রশ্ন হলো, এর ভেতরে এমন কি আছে যা RTR 200-কে টাফ চ্যালেঞ্জ দিতে পারে? ডিজাইন ও বিল্ড কোয়ালিটি। Pulsar N250-র নতুন 2025 ভার্সনে ফ্রন্ট লুক আরও অ্যাগ্রেসিভ। LED projector headlamp এবং শার্প ট্যাঙ্ক এক্সটেনশনস একদম স্ট্রিট ফাইটার ফিল দেয়। তাছাড়া এতে থাকছে 14 লিটার চওড়া এবং মাচো লুকের ফুয়েল ট্যাঙ্ক, সঙ্গে রয়েছে স্প্লিট সিট। আবার এতে পাওয়া যাবে ম্যাট ফিনিশের সাথে স্পোর্টি লাইন্স বডি গ্রাফিক্স। তাই বলা যায় এর ফিট ও ফিনিশ কোয়ালিটি খুবই ভালো। বেশ কম্প্যাক্ট আর পাওয়ারফুল ফিল দেয় বাইকটি। ইঞ্জিন পারফরমেন্স ও রাইডিং ফিল। এই বাইকটির সবচেয়ে বড় শক্তি তার স্মুথ অথচ টর্কি ইঞ্জিন। 24.5 PS পাওয়ার এবং 21.5 NM torque এই ক্লাসে অনেকটাই শক্তিশালী। তাছাড়া 0 থেকে 100 কিলোমিটার পার আওয়ার স্পিড তুলতে এর সময় নেবে মাত্র 9 second. Top speed 130 kilometre per hour. এর সঙ্গে থাকছে গিয়ার শিফটিং খুব স্মুথ, ক্লাচ লাইট এবং ফার্স্ট গিয়ার থেকেই অ্যাক্সিলারেশন বুস্ট করে।
সেই সঙ্গে বাইকটির ইঞ্জিন ভাইব্রেশন খুবই কম। এই ফিচারটি এর আরেকটি প্লাস পয়েন্ট বলতে পারেন। City versus highway riding experience. সিটির মধ্যে চালানোর জন্য বাইকটি বেশ উপযুক্ত, কারণ এতে থাকছে wide handle bar, easy U-turn এবং এর এবিএস দারুণ কাজ করে ব্রেকিংয়ে। আর হাইওয়ে রাইডে 90 থেকে 100 কিলোমিটারে এতে কোনো ভাইব্রেশন হয় না। সেই সঙ্গে উইন্ড ব্লাস্ট ম্যানেজমেন্টও দারুণ। তবে এর রিয়ার সাসপেনশন একটু স্টিফ, হাই স্পিড স্টেবিলিটি ভালো। রিয়েল টরিং এক্সপিরিয়েন্স, 300-রও বেশি কিলোমিটার টানা এই বাইকে রাইড করলেও ক্লান্তি কম হয়। এবার দেখে নেওয়া যাক বাইকটির খারাপ দিকগুলি। এতে সিক্সথ গিয়ার নেই, ফুললি ডিজিটাল কনসোল নেই, সেমি ডিজিটাল থাকছে। রিয়ার সাসপেনশন একটু বেশি হার্ড, কিছু সময় গিয়ার ইন্ডিকেটর ডিলে দেখায়। RTR 200 versus Pulsar N250 তুলনামূলক বিশ্লেষণ। ফিচারের দিক থেকে দেখতে গেলে পালসার N250-তে থাকছে 249 cc engine এবং RTR 200 4Vতে থাকছে 197.7 cc engine. Pulsar N250 24.5 PS power আর RTR 200 4Vতে থাকছে 20.82 PS power. Pulsar N250 dual channel ABS বর্তমান, আর RTR 200 4Vতে থাকছে ডুয়েল চ্যানেল। মাইলেজ থাকছে 35 থেকে 40 কিলোমিটার পার লিটার। উল্টো দিকে RTR 200 4Vতে থাকছে 40 থেকে 45 kilometre per litre mileage. Pulsar N250 top speed হচ্ছে 130 কিলোমিটার পার আওয়ার এবং RTR 200 4Vর টপ স্পিড 125 কিলোমিটার পার আওয়ার। সবশেষে দেখা যাক দুটি বাইকের দামের তুলনা। পালসার N250 দাম পড়বে 1,64,000 টাকা। পাশাপাশি RTR 200 4Vর দাম পড়বে 1,52,000 টাকা। তাই যদি আপনি একটা stylish, powerful, aggressive street bike চান, তাহলে পালসার N250 এগিয়ে। কিন্তু বেশি মাইলেজ দরকার হলে RTR 200ও ভালো অপশন। চলুন এবার জেনে নেওয়া যাক কয়েকজন রিয়েল ওনারের কাছ থেকে ফিডব্যাক। কলকাতার সায়ন বলেছেন, আমি 6 মাস ধরে পালসার N250 চালাচ্ছি। শহর ও হাইওয়ে দুটোতেই পারফরমেন্স দারুণ। 90 কিলোমিটার প্রতি ঘন্টায় খুব স্টেবল ফিল হয়। অন্যদিকে দুর্গাপুরের অর্ণব বলেছে, ABS braking দারুণ এই বাইকটি, শুধু উইশ করতাম সিক্স গিয়ার যদি থাকতো আরও ভালো হতো।
তাহলে বন্ধুরা, আপনি একদম fresh, modern, powerful 250 CC সেগমেন্টের বাইক যদি চান, Pulsar N250 2025-এর version definitely worth it, specially now with the dual channel ABS। তবে আপনি যদি মাইলেজ প্রায়োরিটি দেন, তবে RTR 200 এখনও একটা স্ট্রং প্যাকেজ। এটাই ছিল আজকে Just Bolchi স্টাইল পালসার N250-র বাংলা রিভিউ। আপনার মতামত কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। RTR ভালো না N250? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন রিয়েলিস্টিক রিভিউ পেতে চাইলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আমি আবার আসবো আগামী বাইকের সঙ্গে, কারণ আমি তো Just Bolchi.
Yeah.